আমার ওয়াইফ গ্রামে আসছে শাক তোলার জন্য। বিভিন্ন রকমের শাক এখানে আছে, হেসি শাক আছে, পালং শাক আছে, বাত্ত শাক আছে, বিভিন্ন ধরনের শাক সে তোলার জন্য গ্রামে আসছে। তার কাছে খুবই ভালো লাগে শাক তুলতে। পরন্ত বিকালে একটু এলাকায় ঘুরতে আসলাম। যখনই সময় থাকে একটু ফ্যামিলি নিয়ে একটু গ্রাম অঞ্চলে আসে ঘুরতে। এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ, সবার অনুদানের টাকায় মসজিদটা নির্মাণ হচ্ছে। এই রাস্তাটা নতুন তৈরি হয়েছে, খুবই সুন্দর এবং ন্যারো, অনেক ভালো লাগতেছে রাস্তাটি, খুব সুন্দর রাস্তা করছে। এখানকার চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ, এখানকার চেয়ারম্যান যিনি। তো আসলাম আমার খালা বাড়িতে, মেজো খালার বাড়িতে। সিকিউরিটির জন্য ওনাদের ঘরটা লক থাকে। বালতি নিয়েছে সে, এখন শাকসবজি তোলার জন্য রেডি। এখানে এখানে আসার মূলত কারণ হচ্ছে আমরা সবজি তোলার জন্য আসছি, তারপর বিভিন্ন ধরনের শাক তোলার জন্য আসছি। আমার মেয়েও যাবে সাথে, আমার খালা যাবে, সবাই মিলে একসাথে শাক তোলার আনন্দই অন্য রকমের। এটা হচ্ছে আমার বড় মেয়ে মারিয়াম, ও একাই হাঁটতেছিল একলা একলা। ও রাস্তা চিনতে পারতেছে না, বলতেছিল আব্বু কীভাবে যাব? আমি বলছি সোজা যাও, যেখান থেকে খালি পাবে সেখান থেকেই যাও। ও খুব ভয় পাচ্ছিল যে বাবা আমার বাগান দিয়ে নিয়ে আসছো তুমি। আমি বললাম না বাবা, কোলাবিলে যাইতে হলে এভাবেই যেতে হয়। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন ডানে বামে, এগুলো হচ্ছে ঢেঁড়স গাছ, অনেকে কেউ বলে ভেন্ডি নামে পরিচিত। খুবই টাটকা এবং সুস্বাদু লাগে এই ভেন্ডিগুলো, খুব যদি চমৎকার করে বাঁচতে পারেন আপনি। এটা কেবল ঘর জ্বালাইছে, তো অনেক সময় ভেন্ডি দেখা গেছে সকালবেলায় তুলে ফেলে, আবার যেটি ছোট ছোট ওগুলো আবার বড় হয়, সময় দিতে হয়। তো খুবই ভালো এবং টাটকা সবজি, এই জন্যই আসে মাঝে মধ্যে গ্রামে এসে এই সবজিগুলো তুলে নিয়ে যাই খাবারের জন্য, ফ্রিজে রেখে রেখে তারপরে খাই। সব দিকে গ্রিন আর গ্রিন, খুবই চমৎকার লাগতেছিল। আমার মেয়ে খুব আনন্দিত আমার আমার সাথে আসতে পেরে। এই যে দেখুন আমার খালা শাশুড়ি, আমার মেয়ে এবং আমার ওয়াইফ কত সুন্দরভাবে তারা শাক তুলতেছে। এটা হচ্ছে বাত্ত শাক আছে, কলমি শাক আছে, হেসি শাক আছে, বিভিন্ন ধরনের শাক আসলে এখানে আছে। খুব সুন্দরভাবে তারা তুলতেছে। বিশেষ করে আমার ওয়াইফ হাতে তোলা শাক খেতে খুবই সুস্বাদু, খুবই মজাদার, এটা না তুললে বোঝা যায় না। খুব সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে পরন্ত বিকেলে যখন আসছে, রৌদ্রটা একবারই হেলে পড়েছে। তো এই মুহূর্তে তারা শাক তুলতেছে, বালতি ভরে ভরে তারা শাক তুলে এবং ফ্রিজে রেখে তারপর খায়। চারিদিকে শাক আর শাক, আপনি তুলে শেষ করতে পারবেন না, এত পরিমাণে শাক এখানে আছে। কাছ থেকে যদি একটু আমি দেখাই শাকগুলো, দেখেন কত সুন্দর টাটকা শাক।
সাথী রে, যেও না কখনো দূরে, ও সাথী রে।
যেও না কখনো দূরে, তোমারই প্রাণে আমার এই প্রাণ, তুমি ছাড়া বাঁচি কি করে?
শাক তোলা প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে দেখেন কত সুন্দর শাক তোলা হইতেছে। প্রায় এক বালতি শাক প্রায় তোলা হয়ে গেছে। এই যে বাথরুমটি দেখতে পাচ্ছেন, এই বাথরুমটি ভিতর থেকে একটা আম গাছ জ্বালাইছে। তাহলে বুঝেন যে কোন ব্যক্তি নিশ্চয়ই আম খাইছে, পেটের ভিতরে গেছে, ওই বাহাটা যখন বাথরুমে পড়ছে সেইটা থেকেই গাছ হয়েছে। তো এরকম কিছু একটা হয়েছে।